আমরা এখন ভার্মি কম্পোস্টের কেঁচো বাছাই করছি। এগুলো হচ্ছে আফ্রিকান এবং অস্ট্রেলিয়ান জাতের বিশেষ এক ধরনের কেঁচো, যেগুলো শুধুমাত্র ভার্মি কম্পোস্টের জন্যই আমরা এনেছিলাম। আমাদের মোটামুটি ভার্মি কম্পোস্টের বেশ কয়েকটা শেড আছে। আমরা প্রায় 10 বছর যাবৎ ভার্মি কম্পোস্ট উৎপাদন করছি এবং আমাদের আশেপাশে যেসব ছোট খামারিরা আছে তাদেরকেও আমরা কেঁচো সরবরাহ করে থাকি। যাদের অল্প কিছু জৈব সার দরকার হয় তাদেরকেও আমরা এই কেঁচোগুলো দিয়ে থাকি। তো আপনারা যদি কেউ চান যে এই ধরনের, এই যে ছবিতে যেরকম দেখা যাচ্ছে যে হ্যাঁ ছোট ছোট একটা শেড করবেন কিংবা এই ধরনের এই যে চৌবাচ্চাগুলো আছে সেখানে রাখবেন, সেটার জন্য আপনারা আমাদের কাছ থেকে কেঁচো নিতে পারেন। আমাদের ঠিকানা বাঙ্গাবাড়ি, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং নওগাঁর আশেপাশে, মানে মোটামুটি রহনপুরকে সেন্টার ধরে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এটা করার যে নিয়ম সেটা এখানে যেটা বলছে, 1 মিটার লম্বা, 1 মিটার চওড়া ও 1 মিটার গভীরতা বিশিষ্ট ইট দিয়ে চৌবাচ্চা তৈরি করতে হবে। চৌবাচ্চার উপর খড়ের চালা দিতে হবে। গর্তের মধ্যে 1 মাসের বাসি গোবর ঢেলে দিতে হবে। অতঃপর 200 থেকে 300টি কেঁচো ছেড়ে দিতে হবে। এই কেঁচোগুলো গোবর সার খেয়ে মল হিসেবে ত্যাগ করবে। এই মলই কেঁচো সার বা ভার্মিকম্পোস্ট সার হিসেবে প্রস্তুত করা হয়। এখানে যেটা আছে, কেঁচোর সাথে যেটা দেখতে পাচ্ছেন সেটাই মূলত ভার্মিকম্পোস্ট। আজকে আমাদের এখান থেকে প্রায় 4 কেজির মতো এই কেঁচোগুলো যাচ্ছে। এখানে এক একটা 1 কেজির প্যাকেট, প্রতিটির মধ্যে প্রায় 2 থেকে 2,500 পিস কেঁচো আছে। এই যে ছোট ছোট যে কেঁচোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মানে আমরা যেহেতু ওজন করি তাই গণনা করা হয় না। তো এই পরিমাণের হচ্ছে কেঁচো আছে। তো যাদের এরকম কেঁচো দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।